বিয়ে উপলক্ষে কয়দিন আর দুলাভাইকে নিয়ে আসতে পারিনি বাসায়। তো বিয়ে শাদী শেষের পরে দুলাভাইকে নিয়ে আসলাম আমার বাসাতে, কয়েকদিন একসাথে থাকবো বলে। তো আসার পরেই যেহেতু বিয়ে উপলক্ষে প্রচুর খাওয়া দাওয়া খানাপিনা চলছে, তাই হালকা পাতলা কিছু রান্নাবান্না করলাম, যেহেতু একসঙ্গে থাকবো কয়েকদিন সেই উপলক্ষে। আর গলার ভয়েস দেখে বুঝতেই পারছেন যে কি ধকল যাচ্ছে আমার উপর দিয়ে, বিয়ে শাদী অনুষ্ঠান, এখন অবধি বিয়ে খাচ্ছি। তো যাই হোক, আজকে বোন তো চলে গেছে স্পেনে, কিন্তু এখন ভিডিওটা করার সময় খুবই খারাপ লাগছে, কারণ সুন্দর সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। তো নিজের ফ্যামিলি মেম্বারের সঙ্গে যখন একসঙ্গে থাকা, সময় কাটা খুবই ভালো লাগে। তো বিয়ে উপলক্ষে আপু স্পেন থেকে আসছিল, বিয়ে শাদী শেষ, এখন আপু যাওয়ার সময় হয়ে যাচ্ছিল, তাই পরে একসঙ্গে বললাম দুই বোন ঘুরবো, তারপরে আমার বাসায় আড্ডা দিব, দুলাভাইকে নিয়ে থাকবো সেই জন্য। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষে পরে আমরা সবাই মিলে বলেছি আজকে tower bridge-এ যাব সেই উপলক্ষে। তো এরপরে আমরা সেন্ট্রাল লন্ডন ঘুরবো, তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধু অল্প একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আমিও রেখে দিলাম মেমোরিতে। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা সবাই মিলে বেরোয় পড়েছি tower bridge দেখার জন্য। আমার বাসা থেকে হেঁটে 10 মিনিটের মতো লাগে। তো ওয়েদারটা ভালো ছিল না, তারপর চিন্তা করলাম যেহেতু সময় নেই আজকে বাসার কাছেই tower bridge-টা দেখে নেই। আর লতাপু আর সুমন ভাই আদ্রিক আদ্রিয়াকে ভীষণ আদর করেছে এবং ওদেরকে দেখে এইবার প্রথম দেখলো আদ্রিয়াকে আদ্রিককে। তো দেখার পরে ওদের সঙ্গে এত মিশে গিয়েছে আদ্রিক আদ্রিয়া, সবার সঙ্গে খুব সুন্দর একটা সময় কেটেছে। আর ফ্যামিলি মেম্বার বলে কথা। আর আদ্রিককে তো লতা আপু অনেক আদর করেছে, কি আর বলবো। আসলে নিজের ফ্যামিলি মেম্বার, নিজের আত্মীয় স্বজন অন্যরকম একটা ফিল কাজ করে, সেটা যত বছর পরেই দেখা হোক। তো সবাই একসঙ্গে ছবি টবি তুলছে, আমি বিশেষ করে সবাইকে ছবি আর ভিডিওগুলো তুলে দিচ্ছিলাম। আমার নিজের চেয়ে ওদেরকে ভিডিও করতে আমার খুবই ভাল লাগছিল। আর আমি তো যেই আসে সবার ভিডিও করে রাখি, যখন চলে যায় তখন সবাই দেখে বা আমিও দেখি, খুবই ভাল লাগে। তো একটু পরেই মনে হয় বৃষ্টি নামবে, আমরা দৌড়াদৌড়ি করে সবাই মিলে হাঁটছিলাম যে তাড়াতাড়ি করে। চিন্তা ছিল যে রাতের tower bridge-এর যে ভিউটা সেটা দেখব, তো সেইটা আর দেখা হয়নি। আর এমন একটা ঝুম বৃষ্টি, সেই বৃষ্টি তো আমরা খুবই এনজয় করেছি, একসঙ্গে হেঁটেছি, তারপর সবাই মাথায় ক্যাপ পরে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করেছি একসঙ্গে, অন্যরকম একটা ফিল ছিল। ওই যে বললাম, ফ্যামিলির সঙ্গে সময় কাটানোটা আসলে খুবই একটা স্পেশাল মোমেন্ট, খুবই ভালো লাগে। এরকম যদি ওয়েদারটা না থাকতো তারপরে আরও বেশি ভালো লাগতো। আর শ্বেতা, আদ্রিক, আদ্রিয়া ওরা সবাই মিলে ভাই বোনরা একসঙ্গে হাঁটছিল, গল্প করছিল, ওইগুলো দেখতেও খুবই ভালো লাগছিল। আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা।
তো ওদেরকে সবাইকে ছবি তুলে দিচ্ছি মেমোরি করে রাখার জন্য। আসলে দিনগুলি খুব ভালো কেটে যায়, যতই শরীর খারাপ লাগুক, অসুস্থ থাকুক, বিয়ের একটা ধকল যা, সবাই কিন্তু টায়ার্ড। লতা আপু বলেন, সুমন ভাই বলেন, আমরা সবাই কিন্তু এই বিয়ে উপলক্ষে আনন্দ, তারপরে ঘোরাফেরা সব কিছু, তারপরেও একসঙ্গে ঘুরছি, সময়গুলো কাটাচ্ছি। আমাকেও যে দেখতেই পাচ্ছেন কি বিধ্বস্ত অবস্থার মধ্যে আছি। আর এই ভিডিওগুলো আদ্রিক করেছে, কখন জানি ও ভিডিওগুলো করেছে জানি না। এখন কিন্তু একদম ঝুম বৃষ্টি পড়ছে। আমরা একটা কর্নারে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, বৃষ্টির শব্দ আর খুবই ভাল লাগছিল। তারপর আমরা একটু দৌড় দিয়ে হেঁটে একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম, সবাই মিলে একসঙ্গে একটু বসবো আর বসেই বৃষ্টিটা কমুক তারপর বাসায় চলে যাব, সেজন্য সবাই দৌড়াদৌড়ি করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখন আমরা একটা tower bridge এর সামনে মিনি একটা রেস্টুরেন্টের মতো ওইখানে গিয়ে বসলাম। অনেকেই বসেছিল বৃষ্টির জন্য। তারপর সুমন ভাই আমাদের জন্য কিছু ড্রিঙ্কস নিল, সবাই মিলে বসে সময়টা যেন কাটাতে পারি। তো সুমন ভাই এদিকে ড্রিঙ্কস নিতে নিতে আমি আবার সবার একটু ভিডিও নিয়ে নিলাম। এগুলি মেমোরি থেকে যাবে। এই যে এখন যখন ভিডিওগুলো দেখছি খুবই ভালো লাগছে, সময়টা যখন পার হয়ে যায় এই ভিডিওগুলোই থেকে যায়। তো সবাই মিলে এখন একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস করে তারপর আমরা সবাই মিলে বাসায় চলে যাব। আজকে আর tower bridge যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, সবাই মিলে সময়টা পার করলাম। লতা আপুকে বললাম চলো বাসায় যাই, বাসায় গিয়ে গরম গরম পেঁয়াজু ভেজে খাবো, তো আর রাতে টিভি দেখবো, আড্ডা দিব। তো এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কোথায় কোথায় ঘুরলাম দুই বোন মিলে।